গোল পিঠা।
দেখলাম আব্বু এ।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। আজ হাজব্যান্ড বললেন যে ওনার নাকি বার্গার খেতে ইচ্ছা করছে, তো বাহির থেকে উনি সব কিছুই নিয়ে আসছেন, এই যে গরু মাংসের কিমা, বার্গার বন সব কিছুই। তো এখন হাজব্যান্ড ওয়াইফ মিলে বার্গার তৈরি করছি। আসলে বাহির থেকেও আনতে পারতেন, কিন্তু বাহিরের খাবার খেলে ইদানিং আমার অনেক প্রবলেম হয়, মানে বমির প্রবলেম হয়, সে কারণে আমি একটু বাইরের খাবারটা কমই খাই। আর বাসায় তৈরি করলে দেখা যায় যে সব কিছুই নিজের হাতে তৈরি করা, তেমন একটা প্রবলেম হয় না। আর এই যে আমাদের বার্গারও তৈরি হয়ে গিয়েছে।
দেখলাম আব্বু এ। দেখ লইছে।
এটা ছিল সন্ধ্যার দিকের ভিডিও। দুপুরে খাওয়ার পরে শুয়ে শুয়ে আমার বান্ধবীদের সাথে কথা বলছিলাম। তো আমি অনেক বোরিং হচ্ছিলাম বাসায় বসে থাকতে থাকতে। তো বান্ধবীদেরকে বললাম যে তোমরা আমার বাসায় চলে আসো, সবাই মিলে নাস্তা করব, চা খাবো। তো বান্ধবীদের জন্য এখানে আমি ফুচকা বানাচ্ছি, আর ফ্রোজেন কিছু সমোসা সিঙ্গারা ছিল সেগুলো ভেজে নিচ্ছি। ফুচকা চটপটি এমন একটা খাবার দেখা যায় যে একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে মিশে আড্ডা দিয়ে খেলে অনেক বেশি মজা পাওয়া যায়। ফুচকা খাওয়া অনেক সহজ, কিন্তু তৈরি করা আমার কাছে মনে হয় যে অনেক ঝামেলার, অনেক কিছু অপরিষ্কার হয়, এলোমেলো হয়, কারণ সব কিছুই আলাদা আলাদা করে তৈরি করতে হয়।
এটা কিতা দিয়ে করছো?
এটা হইতাছে কিন্তু তোমার দুধ, নারকেল আর মিরাই।
ফার্স্ট টাইম করি এটা। এখন চলো দেখো পিঠার জো।
না, হ্যাঁ, এটা কিন্তু দেশের মতো ঘ্রাণ লাগে না মিঠাই।
প্রথম পেয়েছি ভাবির হাতের একদিন ইয়েতে পার্কে, আমার কাছে অনেক ভালো।
খেয়ে মেহেন্দি লাগায় আমি নি।
লড়ে না এই গোলফিটা।
সবাই মিলে অনেক আড্ডা দিলাম, অনেক এনজয় করলাম, চা খেলাম। তারপরে আমার একজন ফ্রেন্ড আমাকে আর আমরিনকে মেহেদি লাগিয়ে দিয়েছেন। আমার মেয়েটা মেহেদির জন্য পাগল, আমি ফ্রিজে লুকিয়ে রাখি, যদি ও দেখে ফেলে তাহলে আর সেদিন না লাগিয়ে দেওয়া পর্যন্ত শান্তি নেই। তো সব কিছু আমি ধুয়ে রেখে দিয়েছি, পানিটাও ঝরে গেছে, এখন মুছে জায়গায় জিনিস জায়গায় রেখে দেবো। তারপরে রাতের জন্য রান্নাও করতে হবে। এখানে ফ্রিজ থেকে গরু মাংস বের করে রেখেছি, গরু মাংস রান্না করব, সাথে চই পিঠা বানাবো। অনেক দিন হলো চই পিঠা খাই না, আজ গরু মাংস দিয়ে চই পিঠা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো বানিয়ে নিব। প্রথমে এই মাংসের তরকারিটা বসিয়ে দিই, তারপরে গিয়ে পিঠা তৈরি করব। চই পিঠা কিন্তু করা এত কষ্টের না, খুব সহজেই বানানো যায়। মাংসের সাথে এখানে আমি ভেজিটেবল দিয়ে সাদা পোলাওটা করছি। মানে দুইটা অপশন রেখেছি, হাজব্যান্ডের যেটা ভালো লাগে উনি খাবেন, যদি মাংস দিয়ে চই পিঠা ভালো লাগে তো চই পিঠা খাবেন, তা না হলে এই যে হোয়াইট পোলাও করেছি সেটা খাবেন।
চই পিঠা করা কিন্তু অনেক সহজ। এখানে আমি চায়ের কাপে 3 কাপ চালের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে এটাকে 2-3 মিনিটের মতো হালকা একটু ভাজবো, তারপরে অ্যাড করব পানি। অনেকেই আবার এটা ফ্রাই করেন না, এমনিতেই পানি দিয়ে, গরম পানি দিয়ে চই পিঠাটা তৈরি করেন, কিন্তু আমার কাছে মনে হয় যে হালকা একটু ভাজা ভাজা হলে এটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আসলে মা চাচিদের কাছ থেকে যেভাবে শিখেছি সেভাবেই করছি। চালের গুঁড়াটা ভাজা হয়ে গেছে, কেউ আবার এখানে আগুনটা বেশি করে দেবে না, তা না হলে এটা পুড়ে যাবে। এই তো আমার রাতের আয়োজন। এখানে আমি সালাদও বানিয়ে নিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। হাজব্যান্ডও কাজ থেকে চলে আসছেন। এই চই পিঠাগুলো এখন খেতে ভালো লাগবে না, একদিন পরে যেমন কাল এটার টেস্টটা আরও বেড়ে যাবে। ফ্রাই প্যানের মধ্যে হালকা ভেঙে ফ্রাই করলে এটা খেতে অনেক টেস্টি লাগে।